আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إياك نعبد وإياك نستعين. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে রমজান মাসের তৃতীয় জুমা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পর্যন্ত যেন বাঁচাইয়া গেছে। এবারে সকলে কালিমাতুল শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দান করেছেন। কি দান করেছেন? হায়াত দান করেছেন, শক্তি দান করেছেন, শক্তি দান করেছেন। আজকের জুমা, এই জুমার দিন আজকে হচ্ছে আঠারো রমজান। রমজান একে একে আমাদের থেকে আঠারো রমজান বিদায় নিয়ে গেছে, আর মাত্র আছে বারো রমজান। দুই দিন ভরে এতেকাফ। যারা এতেকাফের নিয়ত করেছে এতেকাফে বসিবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরোটা জীবন তেষট্টি জীবনের মধ্যে বেশ বেশি জীবন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের মধ্যে কাটাইতেন। সুবহানাল্লাহ। প্রতি রমজান, প্রতি রমজান এতেকাফের এত গুরুত্ব যে একটা উমরা হজ, একটা ফরজ হজ করলে যে সব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে ওইটুকু সওয়াব লিখে দিবে এতেকাফের।
এতেকাফ করলে বিভিন্ন ফাহিশা কাজ থেকে ওই এতেকাফের লোকগুলা, এতেকাফের মেহমান এরা বিরত থাকে। কি থাকে? বিরত থাকে। আপনারা যারা আছেন, যারা এখনো নিয়ত করেন নাই এতেকাফের, মা বোনেরা ঘরে এতেকাফ করবে, মা বোনেরা ঘরে এতেকাফ করবে। ঘরের মধ্যে একটা পর্দা টাঙ্গাইয়া বা একটা আলাদা একটা রুমের মধ্যে ওখানে যেন কেউ যেন আসা যাওয়া না করে, ওখানে এতেকাফ করবে। আর তার খাওয়া দাওয়ার সবগুলোর ব্যবস্থা করবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। মা বোনেরা ঘরের ভিতরে এতেকাফ করবে। মা বোনেরা ঘরের ভিতরে কি করবে? এতেকাফ করবে। ওখানে বিভিন্ন মানুষের আড্ডা দেওয়া যাবে না, মসজিদের মধ্যে বিভিন্ন মানুষের আড্ডা দেওয়া যাবে না। এতেকাফের মানুষগুলো থাকবে এক সাইডে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ তাআলা জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, সব সময় নফল নামাজ পড়বে, আর শবে কদর তালাশ করবে, শবে কদর তালাশ করবে। একটা শবে কদরের রাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এক বছর ইবাদত করলে যে সব আল্লাহ তাআলা অতটুকু সব আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি করার কারণে? ইতিকাফ করার কারণে। যুবক ভাইয়েরা, শুধু বৃদ্ধ বাবারা যে এতেকাফে বসবে তাও না, যুবক বাবারাও এতেকাফে বসবেন। আপনাদের দোয়া আল্লাহ তাআলার কাছে আরো বেশি কি হবে? কবুল হবে। যুবক বোনেরাও এতেকাফে বসবে। শুধু বৃদ্ধ মাকে এতেকাফে বসাই দিলেন তা হবে না। আপনার যদি সামর্থ্য থাকে, মহিলাদের তো তেমন বেশি কাজ থাকে না, মহিলারা বেশিরভাগ বসতে পারে এতেকাফে, তারা তো সবসময় ঘরে থাকে, তারা এতেকাফ পালন করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই শেষ দশ দিনে বেশি বেশি নফল ইবাদত করবার তৌফিক দান করে, বেশি বেশি কোরআনের কারীম তেলাওয়াত করবার তৌফিক দান করে, বেশি বেশি নফল নামাজ পড়বার তৌফিক দান করে, বেশি বেশি আল্লাহ তাআলা জিকির আজকার করবার তৌফিক দান করে। যে ব্যক্তি এই রমজান মাস পায়ে নিজের গুনাহ মাফ করতে পারল না, নিজের মা বাবার গুনাহ মাফ করতে পারল না, তার উপর লানত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার উপর লানত।
এমন একটা দিন পাই, এমন একটা দিন পাই, এমন একটা রাত পাই নিজের গুনাহ মাফ করতে পারলো না, এমন একটা সময় পাই নিজের মা বাবার গুনাহ মাফ করতে পারলো না, নিজে কোরআন তেলাওয়াত করতে পারলো না, নিজে জিকির আজকার করতে পারলো না, আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবে? অথচ এই রমজানে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই রাত্রে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই দিনটা হয়েছে কত বড় দিন, কত দামি দিন, কত মূল্যবান দিন। দিনে কত বুঝলেন না? তাইলে বেশি বেশি নেক আমল করবো। কি করব? মা বাবার জন্য দোয়া করব বেশি বেশি। কার জন্য দোয়া করব? মা বাবার জন্য দোয়া করব। আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দেন, তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ালু, তুমি ছাড়া আর কেউ নাই। আমরা মিসকিন, আমরা ফকির, তুমি হচ্ছে ধনী। তুমি আসমান বানাইছো, জমিন বানাইছো, চন্দ্র সূর্য বানাইছো, চাঁদ সূর্য বানাইছো, আলো বাতাস বানাইছো, গাছপালা তরুলতা সব কিছু তুমি সৃষ্টি করেছ। তুমি একমাত্র আমাদের মালিক। তাহলে এভাবে যদি আমরা দোয়া করি, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আমরা চাইতে পারি না, আমরা নিতেও পারি না, আমাদের মতন আর বোকা মানুষ না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি নফল নামাজ পড়বার তৌফিক দান করে, কোরআন তেলাওয়াত করবার তৌফিক দান করে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কান্না কাটবার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।